কাতারে কাতারে লোক দেখছে, এবার এই মাথাটা ভাঙবে। পানিটা কি পরিষ্কার যাচ্ছে একদম, তার মধ্যে ইলিশগুলো বেরিয়ে যাচ্ছে।
ভিডিওটা বন্ধ করে রে, এটা ঝাড়ালি পারবো, ভিডিওটা বন্ধ কর।
এইটা যে এখন ধোয়া হচ্ছে এখন কিছু হবে না।
ওই ধারে মাথাটা যাবে, সে ধারে মাথাটা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই মুখটা যাবে।
হয়নি। তারপর এটা যাবে।
কি বেশি না।
এবারে এইটা যাবে।
হ্যাঁ
ডাকবে, চিহ্ন দে, চিহ্ন দে, চিহ্ন দে, চিহ্ন দে, পানি কমছে নাকি চিহ্ন চিহ্ন দে। গাঁ মারছে খালি।
এবারে এটা যাবে,
আগে
এই এটা ভাঙলে স্পিডটা আরো বেড়ে যাবে, তাই না?
এমনি যা স্পিড হয়ে গেছে না, ঝুঁকি দিবে পুরো।
দুশো দুশো কিলোমিটার বেড়ে যাচ্ছে।
জল জল কি কমছে একটু?
এইরকম স্পিডে গেলে
এখন কমে অনেক খুলে আছে।
এটা কি ধোয়া হয় না এখনো? ধোয়া হাতে জলকে ধোয়া হয় না এখনো?
এই যে এইটা ভাঙলে ধোয়াটা হবে
এটা ভাঙল তবে না,
এটা হয়েছে, ভেঙে গেছে।
জামাই চলাতে এপার ওপার হয়ে যায় একবার।
জামাইকেও পাবেনি,
না, এপার আবার ওই বুদ্ধিন হওয়া যাবে না, একটু দূর থেকে সাঁতার নিলে হবে, সেই রেসটা নেই কিন্তু এতে, তাই না?
লাভ নাই যেতে পারো,
সেই রেসটা নেই। আমার সঙ্গে তর্ক লাগলে আমি চলে যাবো সেই পার্কে, সেই রেসটা নেই। ও দেখতে পাচ্ছি হ্যাঁ না
খালি মুরগি খাওয়ার তরকারি হলে হবে। মুরগি
না রে
কে যাওয়া যাবে না?
পা মেরে দিবি,
কে এটা হলে স্পিড মারে।
যাবে,
হ্যাঁ স্পিডটা এখন নেই।
পা মেরে দিবে রে।
আরে স্পিডটা ধারে আছে, যখন একটু দূর থেকে টান নিবি তো আরামসে যেতে পারবি। এইটা টপটা ভাঙলেই হবে।
যারা দেখতে পাবি না, ঠিক নেই, দূরের মধ্যে চলে যাচ্ছে মুখটা মুখটা।
ওই সেই ইউটিউবে তো একেবারে দেখি শুকনো জায়গায় বাঁধ ভেঙে এসে তখনই বন্যা হয়ে গেল, বুঝলি তো? সেই কেস হচ্ছে এটা।
এই এখন রানতে হবে
এরকম ভেঙে গেলে তো একাশি মৌজাকে লৌকো দিয়ে দিবে। এই এই ধসবে, এবারে ধসবে।
হ্যাঁ,
হ্যাঁ এবার এবার হয়ে যাবে এক্ষুনি।
আবার নিবে, ও নিতেই থাকবে।
সব যাবে, সব আস্তে আস্তে যাবে।
এবারে স্পিডটা বাড়লো মনে হচ্ছে না, কিন্তু কমে গেল।
বাড়বে না, মা জায়গা বড় হচ্ছে, পানির জায়গা বাড়ছে।
জায়গা বাড়ছে না। ওই সাইড দিয়ে এত জল তো এটা দিয়ে যাচ্ছে, দেখো তার উপর দিয়ে আবার যাচ্ছে।
ভুল সঙ্গে।
এ রুকসার।